আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আসলে বর্তমান সময়ে বাংলাদেশ একটা ডিফিকাল্ট সময় ওভার করছে। আসলে ফেসিস্ট সরকার পতনের পরে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সংকটময় মুহূর্ত পার করতেছে। রাজনৈতিকভাবে মানুষের অবস্থা এবং সামাজিক, অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় একটু মানে সংকটময় পরিস্থিতি মুহূর্ত বাংলাদেশের মানুষ ওভার করতেছে। আসলে আমি কথা বলবো আজকে যে রাজনৈতিক বিষয়টা নিয়ে। আমাদের দেশের রাজনৈতিক হচ্ছে এবং রাজনৈতিক দল এবং রাজনৈতিক মানুষের নেতৃত্বের যে একটা মনোভাব, হিংসাত্মপূর্ণ মনোভাব, আসলে যে একে অপরকে কিভাবে ডাইভার্ট করে, একে অপরকে কিভাবে পাস করে ক্ষমতায় যাওয়া, এই একটা মনো মানসিকতা যদি আমরা এখান থেকে বেরিয়ে আসতে না পারি, তাহলে এদেশের উন্নয়ন কখনোই সম্ভব না। আমরা এদেশের উন্নয়ন কখনোই সম্ভব না। দেখেন, বর্তমানে যে কেউ চাচ্ছে দ্রুত নির্বাচন, আবার কেউ চাচ্ছে সংস্কার। আসলে দিন শেষে সবাই ক্ষমতার পাগল, ক্ষমতার জন্য সবাই অনেক কিছু করতে পারে। যে কি উদ্দেশ্যে ছাত্ররা এবং কি রক্ত দিয়েছে বিগত সময়ে এবং এর আগের সময়ে, সবসময় যারা দেশের জন্য রক্ত দিয়েছে, কি উদ্দেশ্য রক্ত দিয়েছে, সে কথা আমরা পরবর্তী সময় ভুলে যাই। আজকে দেখেন, রাজনৈতিক দলের মধ্যে যে একটা কুন্দল, একটা হিংসাত্মপূর্ণ মনোভাব নিয়ে তারা আগাচ্ছে, এটা দেশের জন্য পরবর্তী সময়ে ভালো বয়ে আনবে না। যে আসলে দেশের স্বার্থে এবং দেশকে ভালোবাসে যে কিছু করতে চায় কেউ, রাজনৈতিক কুন্দল থাকবে না। তারা একে অপরকে জনপ্রিয়তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করে সংসদে ভোটার অধিকারের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চাবে। কিন্তু দেখেন, এখন বর্তমানে সংসদ নিয়ে কারাকারি হচ্ছে, কে কয়টা আসন পাবে, কে কোথায় বসবে, কি ধরনের এই ধরনের মনোভাব যে থাকে আমাদের বাংলাদেশে। আমরা কি চেয়েছি যে ছাত্র আন্দোলনের পরে, এই ফেসিস্ট সরকার পতনের পরে বাংলাদেশ থাকবে একটা সুস্থ, সুন্দর এবং সুশীলভাবে পরিচালনা হবে, মানুষের অধিকার নিশ্চিত হবে, একে অপরের প্রতি হিংসাত্মক মনোভাব দূর হবে, সবাই সবার অধিকার পাবে। কিন্তু আমরা রাজনৈতিক কোন্দল এবং মানুষের যে একটা ভিতরে যে আকাঙ্ক্ষা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা নিয়ে যারা এই ছাত্র আন্দোলনে যোগ দিয়ে রক্ত দিয়ে একটি দেশ আবার উপহার দিয়েছে, সে উদ্দেশ্য হয়তো রাজনৈতিক ব্যক্তিরা ভুলে গিয়েছে। আসলে এখান থেকে যদি এই ধরনের মনোভাব থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, একে অপরের প্রতি হিংসা, হিংসাত্মক মনোভাব, ক্ষমতা নিয়ে কারাকারি, লোভী, এ ধরনের মনোভাব থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে বাংলাদেশ এখন যে বর্তমানে ডিফিকাল্ট সময় ওভার করছে এবং করুণ পরিস্থিতি, সামনে আরো পরিস্থিতি ওভার করতে পারে।